নাতনির বাড়িতে যখন প্রথম দাদি নানি আসে তাহলে তো নাতি জামাই কি খাবে তাতে ব্যস্ত হয়ে গেছে, তার মধ্যে আবার দাদি নানির নাই দাঁত। যাই হোক, আজকের ভিডিওটা আমার দাদি নানি যেহেতু আমার বাসায় আসছে, আজকে এতে কি কি রান্না করলাম সেটার আয়োজনে আজকে ভিডিও থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
তো আমি
আমি নাটোরে গিয়েছিলাম আর নাটোর থেকে আসতেছি আমার দাদি আর নানিকে।
নিয়ে
যেহেতু আমার ফ্ল্যাট কেনার পর থেকে আমার দাদি নানি আসে নাই, যেহেতু বয়স হয়ে গেছে, তো আমরা ভাবছিলাম যে ঘুরে নিয়ে যাই আমার বাসা থেকে।
তো
অলরেডি নিয়ে চলে এসেছি। আসার পরে পরের দিন সকালে এদিকে তো দুইজন তো কাজ রেখে মানে বসে থাকতে পারে না। আসলে বয়স্ক মানুষ, আগেকার মানুষগুলো এরকম, কাজ দেখলে বসে থাকতে পারে না।
হ্যাঁ
এদিকে দেখছেন নাতি অনেক বাজার করতেছে, এগুলো একটু পরিষ্কার করি, মানে মরিচটা ইয়া করতেছিল, বসে বসে কি করবে বলে। এদিকে দাদির সাথে গল্প করছিলাম, আমার দাদি নানি দুইজনারই দাঁত নাই, আর যাদের দাদি নানি বাসা যারা ভালোবাসা পেয়েছেন তারা একটু আলহামদুলিল্লাহ বলবেন। আমি কিন্তু দাদির ভালোবাসা পেয়েছি, দাদার ভালোবাসা পাই নাই, এবং নানা নানির ভালোবাসা দুটাই পেয়েছি। তো যাই হোক, এসেছে, আমার কাছে খুব ভালো লাগছে। এইদিকে নাতি জামাই তো অনেক আয়োজন করছে, যেহেতু দাদি নানি এই প্রথম আসলো আমার বাসায়, তাই না? এদিকে সকালে উঠে চলে গেছিলাম মাছ কিনতে, যাই ছোট মাছ দেখি কোনো মাছ নিয়ে যায় কিনা।
না
মাছ এতটা ভালো লাগছিল না, তারপরে ছোট দেখে মাছ নিলাম।
এদিকে
এদিকে নেওয়ার পর এদিকে মাংস রান্না হচ্ছে, আর এদিকে সকালের জন্য পরোটা করতেছিলাম। যেহেতু আজকে চলে যাবে তো এই জন্য একটু আম্মারা সবাই আসছিল নিতে। এদিকে আমার ভাইয়ের বউ পরোটা বানাইতেছিল, ও বসে বসে মানে মুখটা দেখাবে না। যাই হোক, আর এদিকে দুষ্টু দুইটা মানে গাল যে কি করতেছে আমার বাসায় আসলে, এই দুইটা সস নষ্ট করবে, এই করবে, এটা মানে দুইজন বাসায় থাকলে আমার ভাগ্নি দুইটা, তাহলে মনে করবেন যে বাড়ি আর বাড়ি না। আর এদিকে তো রান্না বাড়া করতেছি, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ।
এদিকে
এদিকে রোস্টের আয়োজন করা শুরু হয়ে গেছে। আর একটা আনন্দই লাগে বলেন, বাড়িতে লোকজন থাকলে রান্না বাড়াতে সময়ে গল্প হয় না, ঠিক আছে, কিন্তু মজা লাগে যে আমার বাসায় আসছে, আমার বাসায় থাকতেছে, বিশেষ করে আমার আত্মীয় স্বজন। তাই এই আত্মীয় স্বজন আসুক না কেন কিন্তু ভালো লাগে।
যে
এদিকে বেরেস্তা করে নিছে, আর আপনার ভাইয়ের দাবি যে দাদি নানি আসছে তাহলে মুরগির জালি কাবাব করে খাওয়াতে হবে।
যাই
যাই হোক, নতুন কিছু রান্না করব আমি আজকে। এদিকে তো মাংস পোলাও অলরেডি হয় সবসময়ের জন্য, তাই না?
না
এদিকে জালি কাবাবের জন্য মুরগিটা রান্না করে নিতেছিলাম একটু, তারপরে আমি ব্লেন্ডার করব।
আপনার
ভাই বলছে করবো, আমি বলছি আমি তো করি নাই, তা যাই হোক ট্রাই তো দেখি। এদিকে ব্লেন্ডার করে নিচ্ছিলাম রান্না করা মাংসগুলো। ব্লেন্ডার করে এখন চিন্তা করতেছিলাম যে হলো বানাতে শুরু করে দিই, কিন্তু আমি যেভাবে পারফেক্টলি চেয়েছিলাম এইভাবে পারফেক্টলি হয়নি।
কি
তারপর আমাকে বেসন মিশাইতে হয়েছে, কারণ হলো হ্যান্ড ব্লেন্ডার হলে এই জিনিসটা ভালো হতো, যদি এটা আমার ব্লেন্ডার এই জন্য পানি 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 না দিলে তো এখানে হবে।
হ্যাঁ হবে না।
যাই হোক, তাও অনেক সুন্দর হয়েছে প্রথম হিসাবে। আমার দাদি নানির যেহেতু দাঁত নাই, তারা খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই না? তারা আসলে বয়স হয়ে গেছে, তারা খাইতে পারবে না, কিন্তু আয়োজন তো করতে হবে, তাই না? যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে। আমার দাদি নানির জন্য সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন, ঠিক আছে? আর যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিব। Tata, bye bye, okay.